সব পাওয়া যাইব, এখন তুমি অস্থির হইও না, চিকিৎসা করো, সব ধরনের অ্যাকশন লইব, সব ধরনের।
তুমি তাও এটা অ্যাকশন নিমু ইনশাল্লাহ, ইনশাল্লাহ নিমু, অ্যাকশন নিমু। আর তো আমাদের।
আমি শুনি, আমার নাম মোহাম্মদ এনায়েত হোসেন এনাম। এটা মোতালেব আমার ছোট ভাই। আমি ছিলাম ঢাকার উদ্দেশ্যে যাব কালীগঞ্জে, তো হঠাৎ করে সংবাদ আসলো যে ছোট ভাইয়ের উপরে অ্যাটাক করছে। কারা করছে কে বা কারা জানি না। জিজ্ঞাসা করলাম কেন, কি কি আসে বিষয়, বললো যে ওই একটা বাগান রাখছে, বাগানের টাকাটা পরিশোধ করার জন্য গেছিল। যাওয়ার পরে হঠাৎ করে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন লোক ওর উপরে অ্যাটাক করে। অ্যাটাক এরকম পর্যায়ে করে যেটা বর্ণনা দেওয়ার মতো না। আমরা সাতটা ভাই কোনো কেউ বলতে পারবো না এলাকার ভিতরে কারোর সাথে মারামারি গ্যাঞ্জাম এটা সেটার ভিতরে আমরা কখনো জড়িত নাই। তো দেখেন আপনারা একটু দেখেন দেহের অবস্থাটা, একটা মানুষ একটা মানুষ কি মানুষের এইভাবে মারতে পারে? আপনি প্রত্যেকটা সেলাই দেখেন, ওরা প্রস্তুতি নিয়ে আসছে যে এই লোকটার উপর হামলা করবে এবং থেকে সরিয়ে দিবে, এটাই ছিল তাদের মূল টার্গেট। উপরওয়ালার সহায়তায় হয়তো ভাইটারে ফেলে দিয়ে গেছে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, এই বিষয়টা আপনারা,
কোথায় বসে মারছে?
এটা আমার আমাদের বাড়ির উত্তর পাশে কালীখোলা বাজার বলা হয়, কালীখোলা বেলাস ঠাকুর বাড়ির মিডল পয়েন্টে, এটা নোয়াখালীর ভিতরে পড়ছে।
কোন গ্রাম? কখন মারছে?
মাগরিবের কিছুক্ষণ আগে, আসরের পরে হয়তো, হ্যাঁ মাগরিবের আজানের আধা ঘন্টা আগে এরকম হবে।
কি দিয়ে মারছে? কেন মারছে জানেন?
এলোপাতারি ভাবে চাপাটি দিয়ে কোপ,
কেন মারছে কেন? শত্রুতা কি? বিরোধ?
ওর সাথে শত্রুতা এরকম কিছু দেখি না আমরা। এখন হয়তো রুগী সুস্থ হইলে ওর কাছ থেকে আমরা ডিটেলস জানতে পারতাম। ছোট ভাইটা একটা অটো ড্রাইভ করে আর পাশাপাশি যুবদলের সাথে সময় দেয়। ওই তো বাগানে পেমেন্ট করার জন্য দু লাখ টাকা নিয়ে গেছে, ওই টাকাটা নিয়ে গেছে। ওর হাতে একটা মোবাইল ফোন ছিল, অ্যান্ড্রয়েড সেট, সেটটা নিয়ে গেছে, একটা গলায় একটা চেন ছিল।
যাদের যারা নিয়ে গেছে তাদের সাথে কি বিরোধ আছে?
বিরোধ থাকতে পারে হয়তো ওর সাথে, এই ব্যাপারে আমি জানি না কিছু অবশ্য।
চিনতে পারছেন কারা মারছে? কারা মারছে তা কি জানেন?
না, এই লোকগুলো আমি বলতে পারবো না, আমার ছোট ভাই হয়তো জ্ঞান ফিরলে সুস্থ হইলে হয় বলতে পারবো, এইটাও আমি বলতে পারলাম না, যেহেতু আমি এলাকায় থাকি না, আমি এটা এই বিষয়ে কিছু বলতে পারতেছি না।
আপনি কিভাবে সংবাদ পাইছেন আপনার ভাইকে মারতেছে?
আমার এক অটো ইয়া কি বাইক ড্রাইভার যাইতেছিল, যাওয়ার পথে দেখা যায় কিরে মোতালেবের গাড়ি, গাড়িতে লোক নাই কেন। পরে কিছুক্ষণ সামনে, একটু সামনে আগে দেখা যায় ওর লাশ পড়া,
আজ বলতে উনি তো জীবিত আছে।
জীবিত আছে। ওরা তো মৃত্যু এরও ভাবছে যে লোকটা মারা গেছে, এই হিসাব করে ওরা চলে গেছে গা। কিন্তু ওই যখন ড্রাইভারটা দেখলো যে না চেতন আছে, কাছে যায় দেখলো যে চেতন আছে, তখন ও ফোন দিয়া ছোট বাইরে জানাইলো যে যে আপনার বাইরে দেখে অমুক জায়গায় পড়া আছে অচেতন অবস্থায়, কে বা কারা মারছে ও জানে না।
এখন আমি আপনাদের কাছে বিচার চাই, আমার এই ভাইটার জন্য সুস্থ বিচার চাই। আল্লাহ যদি না করে দুনিয়ার জমি থেকে চলে যাওয়ার ছোট ছোট দুটা বাচ্চা আছে, ওর গেঞ্জি দেখেন, লুঙ্গি দেখেন, আপনার স্পট গুলা দেখেন, সারা শরীর কোপ। এইভাবে এইভাবে মানুষ মানুষকে মারতে পারে? পুরো পুরো লুঙ্গিটাই।
প্রথম তো এই যে গলা দেখেন, এই জায়গাটায় পুরো গলাটা মনে হয়তো আছে, মনে হয় ওরা যে কোনো একটা পরিকল্পনা করছিল। যাই হোক, আল্লাহ বাজে। এই যে দেখেন এই বাড়ি, ঠিক আছে, এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই দেখেন, এই এখনো রক্ত বেরোইতে আছে, এই যে পুরা মাইরের দাগ এটি। হ্যাঁ, এই যে এই যে কোপ দিছে এই জায়গায়, হ্যাঁ, এই জায়গায় চার পাঁচটা ছেলে আছে, হ্যাঁ, কোপ দিছে, এমন করে মারছে, যখন ওই উপরে রয়েছে মেয়েরা মারার পর ওরা ভাবছে কি মারা গেছে, এগুলো ওরা গেছে গা। তখন আমরা ওরা যা খালি একা পাইছি অনলি, ঠিক আছে। এই বলো তো কে মারছে, নাম বলো, নামটি বলো।
চাবি দিয়া, চাবি দিয়া অটো চাবি দিয়ে কোপ দিছে সর্বপ্রথম তো করে ভাইয়া ছয় চাবি দেখেছে ছয় গুতে আর কে গাঁজা পাইছিলি বলে,
এই এই যে এই জিনিসটা এই জিনিসটা সর্বপ্রথম অটোর চাবিতে কোথা দিছে,
এরপরে এনতে দিছে মাল কোনটা?
তারপর যে এই যে এই যে এটি লগে পাইছি,
এই হোক না পাইছস এগুলান সাক্ষী তোরা নাকি? এই সোজা কথা, এই বড় করে দেখাই দিম, ওই জন্য এই কাম করছে এলাকার মধ্যে।